দেখুন, টেট পরীক্ষায় একটা বড় পর্ব হচ্ছে C D P, child development and pedagogy. এখানে অনেকগুলো টপিক আছে, তো আমি খুব সহজভাবে প্রথম যে টপিকটা আছে, বেশি কিছু সিলেবাসের কচকচানি এগুলো জানার খুব একটা এখন দরকার নেই, মানে প্রথমেই দরকার নেই। তো প্রথমে আমি চেষ্টা করব যে এর যে বেসিক ব্যাপার, একদম প্রথম, খুব ছোট ছোট ভিডিওই হবে, I think পাঁচ সাত মিনিটে শেষ হয়ে যাবে। প্রথম যে পার্টটা তার নাম হচ্ছে বৃদ্ধি এবং বিকাশ, ইংরেজিতে হচ্ছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। তো এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে, প্রশ্ন কী ধরনের আসে, কী কী হয় সেসব নিয়ে পরে আলোচনা হবে। আগে জেনে নিই যে গ্রোথ আর ডেভেলপমেন্ট ব্যাপারটা কী। দেখুন, গ্রোথ মানে হচ্ছে বৃদ্ধি আর ডেভেলপমেন্ট মানে হচ্ছে বিকাশ। ব্যাপারটা কেমন? বৃদ্ধি বৃদ্ধি কিন্তু মানে মানুষ জীবনে আমরা দেখি বা যে কোনো জিনিসের দেখি, মানে জীবন্ত কোনো মানে এলিমেন্ট, যেহেতু আমরা মানুষ, মানুষের মতো করে ভাবি যে একটা সময় পরে বৃদ্ধি শেষ হয়ে যায়, মানে একটা পরিণমনের জায়গায় চলে আসে, ম্যাচুরেশন চলে আসে, তারপরে কিন্তু আর বৃদ্ধি হয় না। কিন্তু বিকাশ কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, উম টু টুম, উম পেটের মধ্যে যখন থাকি আমরা, সেখান থেকে একদম মৃত্যু, একদম যেখানে যাই, সেটা শ্মশানে পুড়ি অথবা কবরে যায় অথবা যাই হোক না কেন, আমরা কিন্তু পুরো সময়টা জুড়েই কিন্তু শিখতে থাকি, এটাই বিকাশ। তাহলে বৃদ্ধি, বিকাশ। এবার এখানে যে প্রশ্নগুলো, মানে এখানে যে পরপর পার্টগুলো নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে একটা হচ্ছে কোয়ান্টিটি, একটা কোয়ালিটি। কোয়ান্টিটি মানে পরিমাণ, বৃদ্ধি মানে পরিমাণ, হাইট বাড়ছে, লম্বা হয়ে যাচ্ছে, ওজন বাড়ছে, আকার বাড়ছে, যেগুলোকে মাপা যায়, তাহলে বৃদ্ধি হচ্ছে পরিমাণগত। আর কোয়ালিটেটিভ মানে গুণগত মান যেটা হয় সেটা হচ্ছে বিকাশ। বিকাশ গুণগত, গুণ মানে বিভিন্ন রকম গুণ হতে পারে, সেটা ধরুন একটা প্রোগ্রেসিভ চেঞ্জের মাধ্যমে ভাষা শেখা, নতুন পরিবেশের সঙ্গে আত্মীকরণ করা, এগুলো সবই কিন্তু প্রোগ্রেসিভ বা কোয়ান্টিটিভ। বিকাশ কোয়ান্টিটিভ আর বৃদ্ধি কোয়ালিটিভ। একটা একটা বৃদ্ধি হচ্ছে পরিমাণগত, একটা কোয়ান্টিটি আর একটা কোয়ালিটেটিভ। এবার এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে এই এই বিকাশ যেটা হয় সেটা অনেক রকমভাবে হয়, একটা একটা ব্রড অ্যাসপেক্টে হয়। এটাকে সহজে মনে রাখা যায় পিসিএসি, পিসিএসি ফিজিক্যাল ডেভেলপমেন্ট, শরীর শরীরের বিকাশ, কগনিটিভ ডেভেলপ ডেভেলপমেন্ট মানে বুদ্ধির বিকাশ, সোশ্যাল ডেভেলপমেন্ট সামাজিক বিকাশ, আর ইমোশনাল ডেভেলপমেন্ট। দেখুন, আমাদের বিকাশ কিন্তু যেহেতু একটা জীবনব্যাপী প্রক্রিয়া, সারা জীবন ধরে চলতে থাকে। ছোটোবেলায় আমরা দেখি যে শরীরের বিকাশ হচ্ছে, কগনিটিভ বুদ্ধির বিকাশ হচ্ছে, বুদ্ধির বিকাশ চলতেই থাকে, সোশ্যাল ডেভেলপমেন্ট সামাজিক যে বিকাশগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করছি পরপর, আর হচ্ছে ইমোশনাল ডেভেলপমেন্ট, প্রক্ষোভিক বিকাশ বলে বাংলাতে। তো এরকম চার রকম পিসিএসসি মনে রাখতে, physical, P for physical, C for cognitive, S for social, E for emotional. এবার আসছি আমরা যে ফিজিক্যাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আগে বলেছি যে হাইট, ওয়েট, সাইজ, শেপ এগুলো হয় ডেভেলপমেন্ট বিকাশের ক্ষেত্রে।
এবার আসে, এরপরে আসে ফিজিক্যাল ডেভেলপমেন্ট অনেকগুলো পার্ট আছে। একটা হচ্ছে মোটর ডেভেলপমেন্ট, অর্থাৎ দেখুন দৌড়াতে পারা। প্রথমে একটা বাচ্চা দৌড়াতে পারে না, আস্তে দৌড়ানো শেখে, প্রথমে হামাগুড়ি দেয়, তারপরে হাঁটতে শেখে, দৌড়ায়, এগুলো সবই কিন্তু তার মোটর ডেভেলপমেন্ট, যেটা খুব ছোটো বয়সে আমরা দেখি বাচ্চাদের। এটা দুরকম পার্ট হয়, একটা গ্রস মোটর, একটা ফাইন মোটর। এই গ্রস মোটর ব্যাপারটা কি? গ্রস মোটর দেখবেন যে প্রথমে ধরুন হাতটা, হাতের ডেভেলপ হলো, পা ডেভেলপ হলো, তাই না? আর ফাইন মোটর কি দেখবেন বাচ্চারা, আমাদের ক্লাস টু এর বইয়েও আছে, ওয়ানের ওয়ানের বইয়েও পাবেন আপনি, যে ফাইন মোটর স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, যে আঙুলের বিকাশের জন্য তাই আঁকা শিখতে বলা হয়, বিভিন্ন ছবি আঁকা বা বা বিভিন্ন লেখার ওপর দিয়ে হাত স্ট্রেসিং করানো, এগুলো করানো হয়, তাই তার ছোট ছোট যে পেশিগুলো আছে, যেমন হাতের আঙুল, সেটা কিন্তু ফাইন মোটরের দিকে আসে। হ্যাঁ, এবার ফাইন মোটরে আমাদের হাতেও প্রচুর মাসেল থাকে, এগুলো ডেভেলপ হয়। তাহলে প্রথমে হচ্ছে হয় হচ্ছে গ্রস মোটর, তারপরে হয় ফাইন মোটর। আচ্ছা, এরপরে আসছে যে গ্রস মোটর স্কিলের যদি এরকম বলে যে কোন কোনগুলো গ্রস মোটর স্কিল, হাঁটা, দৌড়ানো, লাফ দেওয়া। আর ফাইন মোটর স্কিলে হচ্ছে ছবি আঁকা, ড্রয়িং, পেন্টিং, রাইটিং, এগুলোর মধ্যে পড়ে। এবার আসি আমরা হচ্ছে কগনিটিভ ডেভেলপমেন্ট, বুদ্ধির বিকাশ। বুদ্ধির বিকাশে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমাদের দুটো মানে ব্রেনের মধ্যে দুটো পার্ট থাকে, লেফট ব্রেন, মানে আমার প্রত্যেক মানুষের লেফট ব্রেন, যেটাকে লজিক্যাল ব্রেনও বলে, লেফট এই বাঁ দিকের ব্রেনটা, আর ডান দিকের ব্রেনটার নাম হচ্ছে ক্রিয়েটিভিটি। লেফট ব্রেন লজিক্যাল মানে সায়েন্স, ম্যাথ, ল্যাঙ্গুয়েজ, এগুলো শেখার জন্য এই পাশটা ব্যবহার করা হয়, আর ডান দিকটা ব্যবহার করা হয় ক্রিয়েটিভিটি, ড্রয়িং, মিউজিক, ড্যান্স, এগুলোর ক্ষেত্রে। এবার আসছি আমরা সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক বিকাশ। সেটা কেমন জিনিস? সেটা হচ্ছে যে কিছু নিয়ম, কিছু বিহেভিয়ার শেখা, যেগুলো সমাজে চলতে বা অন্য মানুষের সঙ্গে কানেকটিভিটি হতে আমরা ব্যবহার করি, আমরা শিখি আর কি। আর এগুলো কিন্তু, এটাও কিন্তু একদম ছোট বয়স থেকে ডেথ পর্যন্ত চলতে থাকে। এই যেহেতু বিকাশ আমি আগেই বলেছি যে একটা কন্টিনিউয়াস প্রসেস এবং টিল ডেথ এটা চলতে থাকে। এরপরে ইমোশনাল যে ডেভেলপমেন্ট, সেখানে হয় হচ্ছে যে রিলেশনশিপ ম্যানেজমেন্ট। রিলেশনশিপ আমরা দেখছি ছোটোবেলা থেকেই অনেক বন্ধু হয়, চলে যায়, বড় বয়সেও আমরা দেখেছি এরকম প্রবলেম হয়, রিলেশনশিপের প্রবলেম হয়, এগুলো এই ইমোশনাল ডেভেলপমেন্টে কিন্তু এর মধ্যে পড়ে এবং এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে। আচ্ছা, এবার হচ্ছে আমরা বলি যে এই যে গ্রোথ, যেটা আমরা বলছিলাম যে বৃদ্ধি, এই বৃদ্ধির ব্যাপারটা বৃদ্ধির ব্যাপারটা আমরা আগেই বলেছি, বৃদ্ধি একটা জায়গায় গিয়ে শেষ হয়ে যায়, সেই গাছে ফল পাকার মতো, ফলটা পেকে যায়, সেই পর্যন্ত এর বৃদ্ধি হবে, তারপরে আস্তে আস্তে ফলটা শুকিয়ে মাটিতে পড়ে যায়। আমাদের জীবন কাহিনী দেখলেই বুঝতে পারবো, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, নির্দিষ্ট ফেজ পর্যন্ত এই বৃদ্ধিটা হয়। আর এটা কিন্তু হাইলি রিলেটেড টু হেরিডিটি। যেমন ধরুন কতটা সে লম্বা হবে, বেটে হবে, তার আকার কেমন হবে ইত্যাদি কিন্তু তার হেরিডিটির সঙ্গে কানেক্টেড। কারণ একটা বাবা মাকে দেখতে একরকম, তাকে যত ভালো বা খারাপ পরিবেশই দেওয়া হোক না কেন, তাকে সেই বাচ্চাটাকে তাদের মতো হাইট, রং এগুলো কিন্তু আসবে, ঠিক আছে? এটা কিন্তু কিছু করার নেই, মানে এটা একটা ইনহেরিটেড ব্যাপার যেটা ভেতরেই থাকে মানুষের, আর জিন এটার উপর সম্পূর্ণ প্রভাব বিস্তার করে। আচ্ছা, এবার আসি আমরা যে কোয়ান্টিটিভ বা স্ট্রাকচারাল চেঞ্জ। স্ট্রাকচারাল চেঞ্জগুলো কী হয়? যেমন আমি আগেই বলছিলাম যেটা বিকাশের ক্ষেত্রে উম টু টুম, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিকাশ চলে। আর এটা কোয়াল কোয়ালিটেটিভ চেঞ্জ হয়, not quantitative change হয়। আর গ্রোথে আমরা দেখেছি যে মেনলি হচ্ছে ফিজিক্যাল চেঞ্জটা দেখছি, আর ওই কোয়ান্টিটি পরিমাণগত বেড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা খুব ন্যারো ডোমেনের ব্যাপারটা হয়, এটা কিন্তু বিশেষভাবে ছড়িয়ে পড়ে না, কারণ একটা আমরা জানি যে এতটা লম্বা হবে, এতটা তার ওয়েট হবে, হাইট হবে, ইত্যাদি ইত্যাদি। এরপরে আসি আমরা ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্ট হচ্ছে স্ট্রাকচারাল প্লাস ফাংশনাল চেঞ্জ, সেটা কোয়ালিটি চেঞ্জ হয়, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই চেঞ্জ হয়। আর এখানে স্ট্রাকচারাল চেঞ্জ হয়। কেমনভাবে এটা বুঝবো, একটু সাধারণ সহজ উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। সে এটা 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 হচ্ছে যে একটা ব্রড দৃষ্টিভঙ্গিতে, যেমন বৃদ্ধি একটা ন্যারো দৃষ্টিভঙ্গিতে, এটুকুই লম্বা হলো, এটুকুই তার গায়ের রং এরকম হলো। আর ব্রড দৃষ্টিভঙ্গিতে সব কিছু, কারণ এতগুলো পার্ট আমরা বললাম, তাদের ফিজিক্যাল, বুদ্ধি, সামাজিক, প্রক্ষোভিক সমস্ত কানেক্টিভিটি কিন্তু বিকাশের মধ্যে দিয়ে আসছে, এটা বৃদ্ধির সঙ্গে কোনো সম্পর্ক নেই। ডিফারেন্সিয়েট করা যায় বা এত কিছু বললাম, ডিফারেন্সিয়েট বুঝতে পারছেন, একটা পরিমাণগত বৃদ্ধি, এটা গুণগত মান থাকে, এটা একটা নির্দিষ্ট সময় শেষ হয়ে যায় বৃদ্ধি, এটা জীবনব্যাপী চলতে থাকে, ঠিক আছে, এরকম ব্যাপার আছে। আচ্ছা, স্টেজেস অফ ডেভেলপমেন্ট, এই বিকাশের কতগুলো পার্ট আছে আমরা জানি। ছোট থেকে বড় হই আমরা, একদম ইনফ্যান্সি থাকি, জিরো টু টু ছোট্ট বাচ্চা, তারপরে আর্লি চাইল্ডহুড দুই থেকে ছয় বছর, আর তারপরে হচ্ছে লেটার চাইল্ডহুড ছয় থেকে বারো, আর তারপরে অ্যাডোলেসেন্ট বারো থেকে আঠারো। আমি আপনাকে সবসময় বলবো যে, বা যারা ফ্রেশার যারা দেখছো তারাও ব্যাপারটা তুমি করে বলছি যে তোমরা বা আপনারা দেখবেন যে কি হচ্ছে যে ইংরেজিতে এই কন এই কন্টেন্টগুলো অনেকটা সহজ কম্পেয়ার টু বাংলা, ঠিক আছে, কারণ একই রকম নাম থাকে, বাংলার ক্ষেত্রে নাম পরিবর্তন হতে পারে বা একটু খটোমটো লাগতে পারে। যাই হোক, তো এখানে আমরা আসি ইনফ্যান্সি। ইনফ্যান্সি মেন ব্যাপারটা হচ্ছে এখানে সেন্সারি মোটর কাজ করে, যা যা মানে ও সেন্স করে বিভিন্ন অর্গান দিয়ে, চোখ দিয়ে, হাত দিয়ে, না যা যা সেন্স করে সেটাই ওর কাছে সব কিছু। বুঝতেই পারি ছোটো বাচ্চারা এটা হয়। আর এই সময় কিন্তু ফিজিক্যাল ডেভেলপমেন্ট আর মেন্টাল ডেভেলপমেন্ট খুব দ্রুত হয়, প্রচণ্ড দ্রুত হয় দু বছর বয়স পর্যন্ত। এরপরে আসি আর্লি চাইল্ডহুড, ছয় বছর থেকে দুই থেকে ছয় বছর স্কুল, প্রি স্কুল বলি, এটাকে প্লে এজও বলি। এই সময় বাচ্চারা খেলা করে, আর এই সময় ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য, ভাষা শেখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এই সময়টা। আর এটা হচ্ছে এই সময় ফিজিক্যাল ডেভেলপমেন্টটা ফাস্টেস্ট আফটার বার্থ, জন্মের পর থেকে এর ফিজিক্যাল ডেভেলপমেন্ট তাড়াতাড়ি হয়।
সোশ্যালাইজেশনটা, এই যে সামাজিকীকরণ, মেলামেশা বাচ্চাদের সঙ্গে, বন্ধুত্বর শুরু, এগুলো কিন্তু খুব দ্রুততার সঙ্গে হতে থাকে। এগুলো আমরা পরের যখন জিন পিয়াজেটের থিওরি আলোচনা করবো তখন এটা নিয়ে আরও ডিটেলসে আলোচনা করবো। এবার আসি লেটার চাইল্ডহুড। এই সময় এটাকে বলা হয় গ্যাং এজ, যে একটা পিয়ার গ্রুপ তৈরি হয়, বন্ধু বান্ধবের সঙ্গে গ্রুপ তৈরি হয়, গেম এজ বলা হয়, স্পোর্ট এজ বলা হয়। আর এটা এলিমেন্টারি এজে স্কুলে আমরা জানি ছয় থেকে বারো বছর আমরা কিন্তু এই সময়টা বাচ্চাদের নিয়ে নাড়াচাড়া করি অনেকটা, প্লাস যেখানে ফাইভ আছে তারা তো করেনি। আর এখানে হচ্ছে যে ফিজিক্যাল ডেভেলপমেন্ট একটু স্লো হয়ে যায়, আর এখানে হচ্ছে যে মোটর ডেভেলপমেন্টটা ফাস্ট হয়। ফিজিক্যাল ডেভেলপমেন্ট, শারীরিক বিকাশ একটু স্লো হয়, কিন্তু মোটর ডেভেলপমেন্ট ফাস্ট হয়। আর এটাকে ফ্রয়েড বলেছেন যে এটাকে ল্যাটেন্সি স্টেজ, আর এরিকসন বলেছেন ইন্ডাস্ট্রি ভার্সেস ইনফারিটি, এগুলো পরে ডিটেলস আলোচনা করব। পিয়াজেট বলেছেন এই সময়টাকে কংক্রিট অপারেশনাল, এই নামটা মনে রাখ না রাখলেও চলবে, পরে এটা নিয়ে আমরা কথা বলবো। এরপরে অ্যাডোলেসেন্ট আসি, ঝড় ঝঞ্ঝার সময়, এটাকে বলা হয় গোল্ডেন পিরিয়ডও বলা হয়, অস্তিত্বের সংগ্রাম সংকট দেখা যায়, আমি কে, লিডারশিপ স্কিল দেখতে পান বাচ্চাদের ভেতরে এই সময়, বিমূর্ত চিন্তা তো প্রচুর তারা করতে পারেই, আর একটা ইগোসেন্ট্রিজমে ভোগে। এটা এটা নিয়ে খুব বেশি আমাদের আলোচনা করার দরকার নেই, কারণ ক্লাস ওয়ান টু ফাইভের মধ্যে এটা পড়ছে না, মোটামুটি জানলেই হবে যে ঝড় ঝঞ্ঝার সময় ইত্যাদি ইত্যাদি। তাহলে চাইল্ডহুডে আমরা দেখলাম যে অ্যাডোলেসেন্টটা হচ্ছে একটা ব্রিজ চাইল্ডহুডের সঙ্গে অ্যাডাল্টহুডের মাঝখানে, আর এখানে হচ্ছে হেরিডিটি আর এনভায়রনমেন্ট। এই জায়গাটা একটু বুঝি আমরা। এই যে জিন, আমাদের মধ্যে জিনটা আছে, এটা কিন্তু স্ট্যাটিক, এটা কিন্তু পরিবর্তন হয় না, আমি চাইলেও আমার জিন পরিবর্তন করতে পারবো না, কিন্তু এনভায়রনমেন্টটা কিন্তু ডাইনামিক, সেটা কিন্তু হয় আমি যেখানে হয়তো বড় হচ্ছি সেখানে পড়াশোনার পরিবেশ খুব ভালো পাইনি আমি, বা যে বাচ্চাটা পায়নি সে কিন্তু তার মধ্যে প্রচুর কোয়ালিটি থাকা সত্ত্বেও বা তার জিন স্ট্রং হওয়া সত্ত্বেও সে কিন্তু পরের ধাপগুলো পড়াশোনার সুযোগ না পাওয়ার জন্য পড়তে পারে। অনেকে হয়তো ভালো ছবি আঁকেন, হয়তো আর্ট কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগই পাননি, ব্যাপারটা এরকম। এবার উল্টেও হয়, তাহলে হেরিডিটি প্লাস এনভায়রনমেন্ট না, হেরিডিটি ইন্টু এনভায়রনমেন্ট, গুণ হয়ে যাবে, গুণোত্তর হারে বাড়ে এটা। ভালো পড়াশুনো একটা ছেলে, তার যদি ভালো পরিবেশ পায়, পড়াশোনার সে সুযোগ পায়, তাহলে সে বড় কিছু হতে পারে। মানে একটা বাচ্চা ধরুন একটা আফ্রিকার কোনো খুব গরিব দরিদ্র এসে জন্মালো এবং তার মধ্যে ট্যালেন্ট রয়েছে, কিছু করতে পারলো, তাকে যখন এবং সেই ওরকম ধরনের আইকিউযুক্ত বাচ্চা যখন একটা আমেরিকা বা কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে জন্মালো বা একটা ধনী পরিবারে জন্মালো যেখানে, এবং তাকে এনকারেজ করা হলো, সে ইজিলি এটাকে কভার করতে পারবে। এই হচ্ছে ব্যাপার, heredity into environment, not plus, okay. R environment সবসময় ডাইনামিক বা চেঞ্জেবল, আর হেরি এনভায়রনমেন্টটা হচ্ছে চেঞ্জেবল, আর হেরিডিটি হচ্ছে ফিক্সড বা স্ট্যাটিক, একদম পাল্টানো যায় না, এটা আমরা নিজেরাই বুঝতে পারি। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার বলা হচ্ছে প্রিন্সিপাল অফ ডেভেলপমেন্ট, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট কন্টিনিউয়াস হয়, কন্টিনিউয়াস চলতে থাকে, আর এটা সিকোয়েন্স, এটা সিকোয়েন্স থাকে, এরকম না যে একটা বাচ্চার ডেভেলপ হলো কেমন, সে কথা বলা শিখলো, কথা বলার পড়া শেখার পর থেকেই মাঝখানে ওগুলো স্টেজ বাদ হয়ে গেল তার, হয়তো বাক্য গঠন বা আরও সুন্দর করে বলার থেকে সে তারপরে তারপরের স্টেজে মানে স্কিপ করে চলে গেলো, দারুণ কথা বলা শুরু করলো বা দারুণ লেখা শুরু করলো, এরকম হয় না। আচ্ছা, development proceed from general to specific, সাধারণ থেকে স্পেসিফিকের দিকে যায়, সাধারণ গুণগুলো আগে থাকে। এই যেরকম আমরা বডি ডেভেলপমেন্টের কথা বলছিলাম যে হাত টাত বড় হয়ে গেল, তারপরে আঙুলগুলো আরও স্পেসিফিকের দিকে, ছবি আঁকার দিকে, তার ফাইন মোটর স্কিল ডেভেলপ হয়ে গেল। আচ্ছা, growth and development is a product of both heredity and environment. এটা বলছি D is equal to H into E, development is equal heredity into environment. Development is predictable, আমরা প্রেডিক্ট করতে পারি ডেভেলপমেন্টকে, যে আচ্ছা ডেভেলপমেন্ট এরপরে এটা হয়েছে, এরপরে এটা হবে, কারণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেসে চলে, আমরা আগের থেকে বুঝতে পারি। আচ্ছা, there are constant interaction between all factors of development. হ্যাঁ, এতগুলো যে ফিজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, কগনিটিভ, সোশ্যাল, ইমোশনাল, সবার সঙ্গে সবার কিন্তু ইন্টারকানেক্টেড আছে। যে তার বুদ্ধি বিকাশ হলো ভাষারও বিকাশ হবে, ভাষার বিকাশ হলে সে অন্যের সঙ্গে কানেক্ট হতে পারবে ইজিলি, এবং এর ফলে তার মোরাল ডেভেলপমেন্টও বাড়বে, সব কিছু, এবং ফিজিক্যাল ডেভেলপমেন্টও ঠিক থাকবে। একটা মানুষ, একটা একটা শিশুর ফিজিক্যাল ডেভেলপমেন্ট ঠিক নেই, তাহলে অন্য ডেভেলপমেন্টও ঠিকঠাক হতে পারে না, কারণ এটার প্রসেস একটা। আচ্ছা, এখানে প্রিন্সিপাল অফ ডাইরেকশন মানে কোন দিকে যাবে, এটা দুদিকে হয়, একটা হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত হেড টু টো, যেটাকে বলা হয় সেফালোকর্ডাল, সেফালোকর্ডাল লম্বভাবে হয় এটা, সেফালো মানে ব্রেন। আর একটা হচ্ছে প্রক্স প্রক্সিমেটাল বা near to far, near to far. দেখবেন বাচ্চাদের মাঝখানের দাঁতটা আগে ওঠে, পাশে মাড়ির দাঁতগুলো ওঠে, ঠিক আছে। এই হৃৎপিণ্ড বা রিড় কি হাড্ডি যেটা বলে, একদম মাঝখানে যে আমাদের হৃৎ সরি হৃৎপিণ্ড বলছি, ভুল বলে ফেললাম, মাঝখানে যে শিরদাঁড়া থাকে, শিরদাঁড়ার বিকাশ আগে হয়, তারপরে পরপরে প্রথমে ঘাড়ের বিকাশটা হলো, তারপরে হাত, তারপরে আঙুল, এটাকে বলছি আমরা প্রক্সিমোডেস্টাল। আর হেড টু টো এটাকে বলছি আমরা সেফালোকর্ডাল, ঠিক আছে, দুটো বিকাশ হয়। আর এই ব্যাপার, এখানে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স তো থাকবেই, কারণ পরিবেশ আলাদা, তার জিন জিনগত ব্যাপার আলাদা, তার individual difference variation is common within the across all species. এটা শুধু মানুষ নয়, সারা পৃথিবীর সমস্ত জীবজন্তুর মধ্যে দেখতে পারি, সমস্ত জীবের মধ্যে দেখতে পারি এই ডিফারেন্সটা রয়েছে। Variation and the colour beauty, variation variation add colours and beauty to nature. অবশ্যই নতুন তো একটা রঙিন করে তোলে আমাদের জীব বৈচিত্র্যকে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি হয় যে variability is a fact of nature and individuals are no exception to this. এটা যেহেতু আলাদা হয় সেহেতু আমরা যে আলাদা এটাই নর্মাল। আচ্ছা, এখানে হচ্ছে আমরা কিন্তু পড়াশুনো মানে পড়ানোর ক্ষেত্রে বাচ্চাদের সেক্ষেত্রে আমরা রেসপেক্ট করবো ইন্ডিভিজুয়াল ডিফারেন্সকে, ঠিক আছে। এটা ইনক্লুসিভ এডুকেশনে গিয়ে আলোচনা করবো আমরা, সবাইকে নিয়েই আমরা ক্লাসরুমটা তৈরি করি, ঠিক আছে, যেখানে কেউ চোখে কম দেখতে পারে, কানে কম শুনতে পারে, তার ফিজিক্যাল ডেভেলপমেন্ট ঠিক না হতে পারে, সবাইকে নিয়েই করি, ঠিক আছে, কম জানে বেশি জানে সব কিছু মিলে, এটা পরে আলোচনা হবে, ঠিক আছে। আচ্ছা, বেসিস অফ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স তাহলে কী কী হলো?
এই ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের কারণটা কি? ইন্টেলিজেন্স থাকে, ঠিক আছে, তার বুদ্ধিগত ইন্টারেস্ট, কেউ অঙ্কে ইন্টারেস্ট, কেউ ইতিহাসে ইন্টারেস্ট হতেই পারে। আচ্ছা, ভ্যালুজ, সে বোঝে যে কোনটা তার কাছে ভ্যালুয়েবল, মানে তার মূল্য কোনটা বেশি, সাংস্কৃতিক মূল্য বেশি নাকি তার কাছে জীবনের মূল্য বেশি, হেলথের মূল্য বেশি, মূল্যটা ডিফারেন্স করে তার individual difference. Attitude, attitude positive or negative attitude, R personality, persona, persona থেকে এসছে পার্সোনালিটি, ব্যক্তিত্ব, এগুলো সব কিছু নিয়ে একটা খিচুড়ি তৈরি হয়। সেই জন্যই তো বুঝতে পারি যে এই আলাদা ও আলাদা, আমি আপনি দুজনে, মানে সারা পৃথিবীর সবাই আলাদা, এক বলে কিছু হয় না। আচ্ছা, এরপরে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেলো তাই না, ভাবলাম পাঁচ ছয় মিনিটে করবো। আচ্ছা দাঁড়ান দেখে নিই এরপরে এইটা। আচ্ছা, আজকে আমরা এইখানেই শেষ করছি, ঠিক আছে। এর পরের পার্টে আমরা পরের পার্ট নিয়ে আলোচনা করব। তাহলে মোটামুটি একটা বলে দিই, তাহলে বৃদ্ধি বিকাশ আলাদা জিনিস, বৃদ্ধি এক জায়গায় শেষ হয়ে যায়, বিকাশ অনন্ত সময় ধরে চলতে থাকে মৃত্যু পর্যন্ত। বিকাশে কোয়ালিটি চেঞ্জ হয়, বৃদ্ধিতে কোয়ান্টিটি চেঞ্জ হয়, একটা পরিমাণ একটা গুণমান। বিকাশ বহু রকমের হয়, একটা ফিজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, কগনিটিভ ডেভেলপমেন্ট হচ্ছে, সোশ্যাল, মোরাল সব কিছু হচ্ছে। আর বিকাশটা না সব কিছু ওই খিচুড়ি মতো, সব কিছু সবার সঙ্গে কানেক্টেড। হ্যাঁ, আর কি বললাম, আর হচ্ছে যে অনেকগুলো কারণ থাকে এই বিকাশ এবং বৃদ্ধির ডিফারেন্সের জন্য, এনভায়রনমেন্ট আর হচ্ছে হেরিডিটি। হেরিডিটি স্টেটে স্ট্যাটিক, ওটাকে চেঞ্জ করা যায় না, আর এনভায়রনমেন্ট তো পরিবর্তন হচ্ছেই। এর পার্থক্যটা বুঝতেই পেরেছেন, এর মধ্যে আমি বলে দিয়েছি। আর এখানে অনেক রকম হয়, একদম ছোটো বাচ্চা জিরো টু টু একদম সেন্সারি অর্গানগুলো দিয়ে বোঝে, মানে তার যা সেন্সার সেন্স যা করতে পারে। তারপরে আর্লি চাইল্ডহুড বলেছি যে দুই থেকে ছ বছর এই সময় খেলাধুলা করে, প্লেজ হয় এবং খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে তারা শেখে এবং তাদের ভাষা শেখার যে সময়টা বেস্ট। এই সময় যদি বাচ্চাদের আপনি ইংরেজি একটা এনভায়রনমেন্ট দেন, বই দেন, শোনান, তাহলে বাচ্চা ইংরেজি শিখে যাবে, ঠিক আছে। এটা ল্যাঙ্গুয়েজ যখন আমরা পেডাগোগি নিয়ে আলোচনা করব তখন বলবো কেন এটা হচ্ছে। আমি নিজের ছেলের ওপরও এটা অ্যাপ্লাই করে দেখেছি যে ইংরেজি শুনিয়ে, ইংরেজি দেখিয়ে, বলিয়ে ইংরেজিটা কিন্তু পারে, যেটা আমি চেষ্টা করলে অতটা পাচ্ছি না, ঠিক আছে। এরপরে লেটার চাইল্ডহুড ছয় থেকে বারো, বড় হয়ে গেল বাচ্চা খানিকটা, এলিমেন্টারি স্কুলে এলো এবং গ্যাং এজ বলা হচ্ছে এটাকে। ফিজিক্যাল ডেভেলপমেন্টটা স্লো হচ্ছে, motor skill, motor development fast হচ্ছে। আর এখানে এটাই এটাই হচ্ছে এই সময়টা। আর অ্যাডোলেসেন্ট হচ্ছে যে যেটা এই বাচ্চা থেকে বড় হওয়ার মাঝখানে যে ব্রিজ, এটা অ্যাডোলেসেন্ট, ঝড়ঝঞ্ঝার সময় বলা হয় এটাকে। আর আগে বলেছি হেরিডিটি, হেরিডিটি ইনটু এনভায়রনমেন্ট, এই দুটো মিলে ডেভেলপমেন্ট হচ্ছে। এবং ইন্ডিভিজুয়াল ডিফারেন্স একটা কারণ, দুটো কারণ বলছি, একটা সেফালোকর্ডাল আর প্রক্সিমোডাল। সেফালোকর্ডাল মাথা থেকে পা পর্যন্ত বিকাশ হচ্ছে, প্রথমে মাথার বিকাশ, তারপরে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। আর একটা হচ্ছে প্রক্সিমোডেস্টাল, শিরদাঁড়া থেকে চারপাশে হচ্ছে, ঠিক আছে, ঘাড় আগে হচ্ছে, হাত আগে হচ্ছে, এরকম, তারপরে আঙুল এইভাবে হচ্ছে। এই মোটামুটি বলেছি, আর কিছু বাকি থাকলো কি না। আর হচ্ছে যে কেন ডিফারেন্স হয়, বুদ্ধির কারণ ডিফারেন্স, ইন্টারেস্ট থাকে ডিফারেন্স, তার পার্সোনালিটি আলাদা আলাদা হতে পারে, তার ভ্যালুস আলাদা হতে পারে, অ্যাটিটিউড আলাদা আলাদা হতে পারে, এর জন্য হয়। আর এই ডিফারেন্স আছে বলেই এই নেচার, বিউটি অফ নেচার বলা হয় এটাকে, ঠিক আছে। মোটামুটি এটাই, আর হচ্ছে আর কিছু বলার নেই, ঠিক আছে। আর আর একটা এখানে বলেছে যে, আচ্ছা এটা পরের দিন আলোচনা করবো। আপনারা কমেন্টে জানাবেন যে আমি তাড়াতাড়ি বলে ফেললাম কি না, জানি না কতটা ভালো বোঝাতে পেরেছি, আমি অতটা বুঝলাম বোঝালাম, কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন। পরের ক্লাসের পরের পার্টটা নিয়ে আমরা আগে এই সিডিপির তিরিশ নাম্বারটাকে কমপ্লিট করব। আগে আগে টপিকগুলো, সমস্ত পেডাগোগিক্যাল পার্টগুলো কমপ্লিট করবো, তারপরে অন্য অন্য জিনিসগুলো, ঠিক আছে, সাবজেক্টে পরে ঢুকবো। আগে পেডাগোগি যেটা আছে, সিটেটে নব্বই নম্বর মার্কের পেডাগোগি থাকে, West Bengal টেটে পেডাগোগিটা কম থাকে, কিন্তু এরপরে যেরকম প্যাটার্ন দেখা যাচ্ছে প্রশ্নে পেডাগোগিটা বাড়ছে। যদি দেড়শো মার্কের মধ্যে পঞ্চাশ ষাট মার্কেও পেডাগোগি থাকে, সেখানে আমাদের পুরো নম্বরটা যাতে পেতে পারি সেই চেষ্টাটা করতে হবে। চেষ্টা তো করি, তারপরে লড়াইয়ের মাঠে আমরা ছাড়ছি না, তাই না? চলুন নতুন ভিডিও নিয়ে নতুন ক্লাস নিয়ে দেখা হবে। ভালো থাকবেন।